বাজারে গেলেই বিভিন্ন রকমের শীতের সবজি দেখা যায়। তো বাঁধাকপি উঠছে আজ বেশ কিছুদিন হয়েছে, কিন্তু এটা অনেকে বলতেছিল হাইব্রিড, তাই এনে খাওয়া হচ্ছিল না। তো আজকে যখন বাজারে গেলাম তখন দেখলাম যে এই বাঁধাকপিটা ভালো, একটু গ্রিন কালার আছে, একেবারে সাদা ফ্যাকাশে না। তো দেখে ভাল লাগলো আর আমারও একটু রান্না করার ইচ্ছে জাগলো, তাই আমি দুইটা ছোট ছোট দেখে দুইটা বাঁধাকপি নিয়ে আসছি, কারণ এখনকার বাঁধাকপিগুলি খুবই ছোট ছোট, একটা এনে রান্না করলে আমাদের হতো না, তাই আমি দুইটা বাঁধাকপি আনছি। আইনা ওইটা কেটে ধুয়ে পানি ঝরা দিয়ে রাখছিলাম। তো এখন আগে আমি এটা ভাপিয়ে নিচ্ছি। তো আগে হাঁড়ির মধ্যে একটু গরম পানি বসাই দিলাম। গরম পানির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম, সাথে আমি একটু আলু দিলাম, কারণ ওই বাঁধাকপিটা একেবারে গলে অল্প একটু হয়ে যাবে, এর জন্য আমি এখানে একটু আলু দিলাম যাতে একটু আয় পাওয়া যায়। আর আমি শুধু লবণ দিয়ে সেদ্ধ করলাম, লবণ দিলে সবজিটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো এর জন্য লবণ দিয়ে এটা আমি বসায় নিচ্ছি যে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর চাইলে এখানে আপনারা হলুদটাও ব্যবহার করতে পারেন, তো আমি হলুদটা এখানে দিলাম না। আমি হলুদটা যখন আমি এটা বাঘার দিব ঠিক তখনই আমি হলুদ দিয়ে এটা বাঘার দিব, এতে কালারটা একটু দেখতে বেশি সুন্দর লাগে আমার কাছে। তো কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলের ভিতরে রসুন কুচি দিয়ে দিলাম বেশ খানিকটা, বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুন কুচিটা যখন প্রায় মোটামুটি একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এটা রসুন পেঁয়াজের বাঘার দিয়ে আমি বাঁধাকপিটা ভাজি করব। পেঁয়াজ আর কুচিটা, পেঁয়াজ আর রসুনটা একটু সুন্দর করে লাল করে ভেজে নেই। এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর যাতে একটু মোটামুটি ঝাল হয়। কাঁচামরিচের ঝালটাই তো ভাজিতে সাধারণত খাওয়া হয়, তো আমি ওইটাই দিয়ে এখন একটু আরেকটু সময় এটা ভাজা করে নেব। তারপরে আমি কফিটা এখানে দিয়ে দেব। বাঁধাকপি আসলে আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। এটা আমি অনেকগুলি অনেক অনেক ভিডিওতে দেখেছি যে বাহিরের দেশের গুলিতে বাঁধাকপি ওনারা শুধু লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে সেদ্ধ করেই ওনারা এটা খায়। মানে আমরা তো যদিও একটু ঝাল খেতে পছন্দ করি, আমরা ওই টাইপের খাবারগুলি আসলে খুব বেশি একটা খাই না। বা দেখা যায় যে হ্যাঁ, আমাদের মধ্যে যারা আদিবাসী আছেন তারা সেদ্ধ সবজিগুলি খান, আমরা সাধারণ যারা আর কি আছি নর্মাল, তারা আর কি সাধারণত সেদ্ধ জিনিসটা খায় না, একটু ভাজাভুজি খাইতেই পছন্দ করি। তো বাঁধাকপিটা এই যে এখানে আমি আলু দিয়ে ভাজি করতেছি, আমি এখানে টমেটোও দিব, দেখতেও কালার সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। বাঁধাকপি যে শুধু ভাজি হিসেবে খাই তা না, অনেক সময় আমি গরুর গোশ দিয়েও রান্না করে খাই। সিজনাল কপিগুলি আরেকটু বেশি করে বাজারে উঠুক, তখন আমি বিভিন্ন ধরনের রান্নাগুলো শেয়ার করব এই সবজিটা দিয়ে। আমার কাছে বেশ ভালোই লাগে এটা করলে, আমার চাইতে আমার ছেলে বেশি এটা খাইতে পছন্দ করে।
তো ওর একটা পছন্দের খাবার, মানে আমার মা যখন এই কফিটা রান্না করতেন তখন এখানে টমেটো আলু দিয়ে আমার মা এই কফিটা ভাজি করতেন। আর আমার ছেলে ওই খাবারটার কথাই স্মরণ করে এবং আমাকে বলে যে আম্মু তুমি একটু দাদার মতো করে আমাকে ভেজে খাওয়াও। দাদা খুব মজা করে ভেজে খাওয়াতো এবং আমি ওটা খুব খাইতে পছন্দ করতাম। আমার মা এখন আর আমাদের সাথে থাকেন না, উনি গ্রামের বাড়ি থাকেন। আগে আমরা শহরে একসাথেই থাকতাম, পাশাপাশি আর কি থাকা হতো আমাদের। আর তখন মা যা রান্না করতেন তাই আমার ছেলে খেতেন। তো এখন আর মা কাছে থাকে না, যার কারণে চাইলেও যখন তখন মায়ের হাতের খাবারটা আমরাও খেতে পারি না, ও খেতে পারে না। কিন্তু আমরা ওই খাবারগুলো খুব মিস করি। তো যখনই মানে ও বলে আমার কাছে কোনো কিছু যে মা এটা করো দাদার মতো করে, আমি ট্রাই করি, যদিও মায়ের মতো অত ভালো রান্না করা আর যোগ্যতা আমার হয় নাই, আমি খুব বেশি একটা ভালো রান্না করতে পারি না। তারপরেও আমি ওনার মতো চেষ্টা করি আর কি, যাতে আমার ছেলে কিছুটা হলেও যেন আমার মায়ের হাতের খাবার খাবারের যে একটা অভাব এটা যেন তার পূরণ হয়। তো রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। আমি এটা আরেকটু সময় ভাজা ভাজা করে নেব। আমি নামানোর আগে ধনিয়া পাতাটা দিব, কারণ শীতের যে কোনো সবজিতে ধনিয়া পাতাটা ব্যবহার করলে খাবারের টেস্টটা একটু ভালোই আসে, বেড়ে যায়, দারুণ বেড়ে যায়। আর আমি তো বারো মাসই ধনিয়া পাতা খাই। যখন দেশি ধনিয়া পাতাটার সিজন না থাকে তখন বিলাতি ধনিয়া পাতাটা খাওয়া হয়, আর যখন দেশিটার সিজন থাকে তখন দেশিটাই খাওয়া হয়। তো কিন্তু ধনিয়া পাতা যে কোনো কিছুতে আমি খাই, ভাল লাগে আমার কাছে খেতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমারও রান্নাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।